ত্রিপুরা বিধানসভায় অধ্যক্ষের ভূমিকার তীব্র প্রতিবাদ জানিয়ে বিধানসভার চলতি বাজেট অধিবেশনের বাকি দিনগুলি বয়কট করল বিরোধী দল সিপিআইএম। বুধবার ত্রিপুরা বিধানসভার বাজেট অধিবেশনের চতুর্থ দিনে বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের ভূমিকার তীব্র প্রতিবাদ জানিয়ে বিধানসভার চলতি বাজেট অধিবেশনের বাকি দিনগুলো বয়কট করেছে বিরোধী দল সিপিআইএম। এক সাংবাদিক সম্মেলন করে বিরোধী দলনেতা তথা সিপিআইএম দলের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী বললেন, ত্রিপুরার পবিত্র বিধানসভায় বিরোধীদের কণ্ঠ রোধ করছেন অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। আসলে বিধানসভার অধ্যক্ষের হাতে গণতন্ত্র জব্দ হচ্ছে, তাই বিধানসভার চলতি বাজেট অধিবেশনের বাকি দিনগুলো বয়কট করল সিপিআইএম দল। বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী দাবি, বিজেপি সরকারের আমলে ত্রিপুরা বিধানসভায় গণতন্ত্রকে হত্যা করা হয়েছে। আজকের দিনটি কলঙ্কিত অধ্যায় হয়ে থাকবে ত্রিপুরা বিধানসভায়। উল্লেখ্য, গত 24শে মার্চ ত্রিপুরা বিধানসভায় রীতি অনুযায়ী প্রস্তাবিত বাজেটের ওপর আলোচনা রাখতে গিয়ে বর্তমান ত্রিপুরা সরকারের মুষ্টিমেয় লোক জনগণের অর্থ সম্পদ লুটছে বলে অভিযোগ তোলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। কমিশন বা কাটমানির বাণিজ্য চালাচ্ছে এই মুষ্টিমেয় লোক, অভিযোগ তোলেন তিনি। তখনই পরিষদীয় তথা বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ অপমানজনক মন্তব্য করতে থাকেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীকে। পবিত্র বিধানসভায় বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীকে জাত নিয়ে মন্তব্য করেন মন্ত্রী রতনলাল নাথ বলে অভিযোগ বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর। এরই পরিপ্রেক্ষিতে পরিষদীয় তথা বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথের বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ দিয়েছেন তিনি। এ বিষয়ে অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন বিধানসভার বলেন, দুইটি স্বাধিকার ভঙ্গের নোটিশ জমা দেওয়া হয়েছে, কিন্তু অধ্যক্ষের দাবি, প্রথম পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথ স্বাধিকার ভঙ্গের নোটিশ জমা দিয়েছেন, তাই দ্বিতীয় নোটিশ গ্রহণ না করে পরিষদীয় মন্ত্রীর উপস্থাপিত স্বাধিকার ভঙ্গের নোটিশ তিনি গ্রহণ করেছেন। এদিকে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী দাবি, তিনি পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথের আগেই নোটিশ জমা দিয়েছেন। আসলে নিজের অস্তিত্বকে অস্বীকার করে পবিত্র বিধানসভার গরিমাকে নষ্ট করছেন অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। বিস্ফোরক মন্তব্য করে বললেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
প্রিভিলেজ কোশ্চেন পেয়েছি। তার একটা হলো পরিষদ দলের মন্ত্রী, যে সোমবারের ঘটনা ত্রিপুরাজ্যের প্রায় সব কটা প্রিন্ট মিডিয়াতে, সমস্ত কেবল চ্যানেলে প্রকাশিত হয়েছে, হুবহু ইন্টু টু, এবং যার যার মতো করে যার যার পত্রিকা দিয়েছেন এরকম অভব্য আচরণের।
আজকে উত্থাপন হলো যে দুটো পেয়েছি এবং প্রথমটা পরিষদ দলের মন্ত্রীর, সেটা কি একটা পত্রিকা এই লিখেছেন, এতে তার সম্মানের ব্যাঘাত হয়েছে, সম্মানহানি হয়েছে, আরও নানা কথা বললেন। এবং এটা করে এই দ্বিতীয়টি যেহেতু একটা সেশনে দুটো মোশন নেওয়া যায় না, একটাই নিতে হবে, কাজে দ্বিতীয়টি বাতিল। আমি আপনাদেরকে বলছি কীভাবে হলো। গতকাল আমার এই প্রিভিলেজ মোশনের পর থেকেই তাদের টনক নড়েছে। গতকাল সেশন শেষ হওয়ার পর এই বিধানসভার ভেতরে কাল রাত 10টা অবধি এই জালিয়াতি হয়েছে। যেভাবে হোক আমি যখন জানতে পারলাম, দেখুন আপনাদের কাছে, সেক্রেটারির কাছে সন্ধ্যা 7টা 58 মিনিটে আমি ফোন করেছি, অনেকক্ষণ বেজেছে, সেক্রেটারি ফোন তোলেননি। রাত 10টার উপরে এই অফিস খোলা ছিল। তখনই এখানকার যে এই অডিও ভিজুয়াল যারা চালান অপারেটর, তাদেরকে ডেকে ধমকিয়ে যারা লেখান সমস্ত বয়ানগুলো লিখতে হবে তার মতো করে, এবং যতটুকু এটাকে ডিস্টার্ব করা যায়, এবং রাত্রেবেলা বসে এই যে আজকে 1 নম্বরে অভিযোগ পেয়েছে বলে যেটা শোনালেন, আজকে এটা শোনানো হলো। আমার বক্তব্য হলো, ভুল হতে পারে, অপরাধ হতে পারে, অপরাধীরা করে, যারা এরকম অপরাধ করে নিচ্ছে অপরাধ, কিন্তু তার চেয়েতেও বড় অপরাধী হলো এই অপরাধীদেরকে আড়াল করার জন্য যারা এরকম যে অনৈতিকভাবে একটা ম্যানিপুলেট করে একটা ক্লাইম্যাক্স তৈরি করে আজকে করেছে, আজকে এই ত্রিপুরা বিধানসভাতে হয়েছে। এবং দুর্ভাগ্যের চেয়ার থেকে কিভাবে মেলাইন করা যায় বিরোধী দলকে আমি দেখেছি। আমি 20শে মার্চ 2024-এ আমি বিরোধী দল নেতা হিসাবে শপথ নিয়েছি। আমার এই অ্যাপয়েন্টমেন্ট পেতেও চিঠি দেওয়ার পরও প্রায় 2 সপ্তাহ বাদে এই না সেই, সেই না এই। আরে সাধারণত নিয়মটা কি? প্রিন্সিপাল অপোজিশন যখন চিঠি দেয় স্পিকার গ্রহণ করবেন, সেই ক্ষেত্রেতেও তালবাহানা। এটা বাইরে বলার কথা, আজকে বলতে বাধ্য হচ্ছি।
প্রায় 2 সপ্তাহ বাদে অ্যাপয়েন্টমেন্ট হলো, গাড়ি দেওয়া হয় না। এরপর একদিন সেক্রেটারি, the then secretary গাড়ি দিল আমার পিএসকে, অমুক অমুক গাড়ি। উইদিন আওয়ার এই গাড়ি তুলে নিয়ে গিয়ে চিফ হুইপের দুটো গাড়ি থাকা সত্ত্বেও তৃতীয় নম্বর গাড়ি দিয়ে দিল। আমার গাড়ি নেই, একটা ভাড়া গাড়ি দিয়ে পাঠানো হলো। আমি 20শে মার্চ 2024-এ আমি বিরোধী দল নেতা হিসাবে শপথ নিয়েছি। আমার এই অ্যাপয়েন্টমেন্ট পেতেও চিঠি দেওয়ার পরও প্রায় 2 সপ্তাহ বাদে এই না সেই, সেই না এই। আরে, সাধারণত নিয়মটা কি? প্রিন্সিপাল অপোজিশন যখন চিঠি দেয়, স্পিকার গ্রহণ করবেন, সেই ক্ষেত্রেতেও তালবাহানা। এটা বাইরে বলার কথা, আজকে বলতে বাধ্য হচ্ছি। প্রায় 2 সপ্তাহ বাদে অ্যাপয়েন্টমেন্ট হলো, গাড়ি দেওয়া হয় না। এরপর একদিন সেক্রেটারি, the then secretary গাড়ি দিল আমার পিএসকে, অমুক অমুক গাড়ি। উইদিন আওয়ার এই গাড়ি তুলে নিয়ে গিয়ে চিফ হুইপের দুটো গাড়ি থাকা সত্ত্বেও তৃতীয় নম্বর গাড়ি দিয়ে দিল। আমার গাড়ি নেই, একটা ভাড়া গাড়ি দিয়ে পাঠানো হলো। এর সাথে আমার স্টাফ, স্টেশনারিজ এগুলি পাওয়ার ক্ষেত্রে হচ্ছে কত ধরনের তালবাহানা, অর্থাৎ বিরোধী দলকে যতটুকু নেগলেক্ট করা যায়। আপনারা দেখছেন, এই মাননীয় স্পিকার এবং এই পরিষদ দল নেতারা যখন বিরোধী দলে ছিল, তারা তো অপোজিশন বসতেন। তখন এটা ব্লকটাই অপোজিশন। তিপ্রা মথা যখন এখন অপোজিশন পার্টি না, তারা শাসক দলে, কিন্তু অটোমেটিক সিপিআইএম বিরোধী দলের মর্যাদা পাওয়ার পর এই রুম পাওয়ার কথা, দেওয়া হলো না। স্পিকার মহোদয়কে আমি নিজে কথা বললাম, তিনি শুনলেন কিন্তু করলেন না কিছু। এবং গত তিন চারটা সেশন পদে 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 কিভাবে আমাদের কার্টেল করা যায়, আর যা করলো এই প্রিভিলেজ পোর্শনকে নিয়ে, অর্থাৎ অপরাধী তো অপরাধ করেছেনই, তার চেয়ে বড় অপরাধ আজকে এই হাউসকে ব্যবহার করে, চেয়ারকে ব্যবহার করে আজকে গত 7 বছর ধরে ত্রিপুরা রাজ্যের মাঠে ময়দানে গণতন্ত্র নেই, বিরোধী দলের যে গুঁড়িয়ে দেওয়ার সমস্ত রকমের আক্রমণ হচ্ছে।
এখন এটা বিধানসভার মধ্যেও এসে এইভাবে গণতন্ত্রের একটা কালো অধ্যায়, দিন দুপুরে একটা অমাবস্যা নেমে এসেছে এবং দুর্ভাগ্যের এতে নেতৃত্ব দিচ্ছেন আমাদের মাননীয় অধ্যক্ষ, যিনি নিরপেক্ষ ভূমিকা পালন করবেন। সেদিনও গিয়ে এই মুখ্যমন্ত্রীর অফিসিয়াল রেসিডেন্সে গিয়ে মিটিং করছেন এবং পত্রিকাতে আপনারাই হেডলাইন করেছেন অনেকে যে এই অধিবেশনে বিরোধীদেরকে কিভাবে জব্দ করা যায় তার স্ট্র্যাটেজি। উনি সবাই গেছেন, আমি চা খেতে গেছি। আরে চা খেতে গেলে যদি এরকম কোনো নিউজ পেপার খবর করেছে, আপনার সেক্রেটারি থেকে প্রতিবাদ হবে, শাসক দলের তরফ থেকে প্রতিবাদ হবে। মুখ্যমন্ত্রীর যে অফিসিয়াল ফেসবুক হ্যান্ডেল, সেখানেও পোস্ট দিয়েছেন আজকে মিটিং হয়েছে, এবং সে মিটিংয়ে কে উপস্থিত? স্পিকার, তিপ্রা মথার সুপ্রিমো, বিধায়করা তো আছেনই, যা সাধারণত হয় না। যাই হোক, আমরা এগুলো ইগনোর করছি, কিন্তু আজকে বিধানসভার rules book, rules and procedure, এগুলি সবগুলাকে জলাঞ্জলি দিয়ে যা করা হলো, আমরা সিপিআইএম এর প্রতিবাদে এই সেশনের পুরো বাকি দিবসগুলো আমরা বয়কট করছি। কারণ এই স্পিকারের তার বিহেভিয়ার যদি পরিবর্তন না